Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে গার্হস্থ্য ধর্ম, বিবাহ বিধি, যোগ্যাযোগ্য কন্যা লক্ষণ, বিবাহের প্রকারভেদ ও গৃহীর লক্ষণ। তো আসুন শুরু করা যাক। সুত কহিলেন, শুনো যত মুনিগণ, গার্হস্থ্য বিধান যাহা করিব বর্ণন। আগে যথাবিধি বেদ করিয়া গ্রহণ, শ্রীগুরুর সেবা ব্রতে থাকি অনুক্ষণ। যথাকালে অনুমতি লইয়া তাহার গ্রহণ করিবে অগ্নি শাস্ত্রের বিচার। কিন্তু গুরু পাশে বেদ চতুষ্টয়, ছয় বেদ অঙ্গ ধর্মশাস্ত্রাদি নিশ্চয়। শিক্ষা করি দক্ষিণা দিয়া শক্তিমতে, পশিবে গার্হস্থ্যাশ্রমে জানিবে মনেতে। বিবাহ তাহার পর প্রথম সোপান, বাছিয়া লইবে কন্যা শাস্ত্রের প্রমাণ। রূপবতী শীলবতী ধর্ম আচরিণী, সুকুলজা হবে কন্যা শাস্ত্রে হেন জানি। যে কন্যা রোগিণী কিংবা নয়ন যাহার রক্তবর্ণ দৃষ্ট হয় কিংবা গোলাকার, পিতৃমাতৃকুল যার কঠোর রোগেতে আক্রান্ত হইয়া আছে বিষাদিত চিতে, অত্যন্ত অধিক কেশ যে নারীর হয় কিংবা কেশ হেনা যেই ওহে মুনিচয়, তাহারে বিবাহ নাহি করিবে কখন, শাস্ত্রের বিধান যাহা করিনু বর্ণন। যে কন্যা বাচাল কিংবা খর্ব আকৃতির, কোন স্বভাবা কিংবা সুদীর্ঘ মূরতি, বিরূপিণী ক্রূর বাচা উন্মত্ত বা হয়, জঙ্ঘা দীর্ঘ গুল্মস্থূল যার অতিশয়, আকৃতি যাহার হয় পুরুষ সমান, শুশ্র রেখা মুখে যার হয় দৃশ্যমান, অথবা বদনে গুম্ফ নিরক্ষিত হয়, বিবাহের যোগ্য কভু সে কন্যা নয়। সতত যে কন্যা মুখে বৃথা হাস্য করে, ভালোবেসে যেতে সদা অপরের ঘরে, কিংবা পরগৃহে বাস করে সর্বক্ষণ, মনুষ্যের সাথে সদা বিবাদে মগন, যথা তথা অনুক্ষণ ভ্রমিয়া বেড়ায়, কিংবা পরিমাণে বেশি যে কন্যা খায়, দন্ত ওষ্ঠ স্থূল দৃশ্য হয় যে কন্যার, অতিশয় কৃষ্ণবর্ণ দেহটি যাহার, অথবা কর্কশ অতি যে কন্যার স্বর, আরক্ত বরণ যার হয় কলেবর, কিংবা পাণ্ডুবর্ণ হয় শরীর যাহার, বিয়ে না করিবে তারে শাস্ত্রের বিচার। যে কন্যা শ্যামাঙ্গী হয় কেশ মনোহর, দেহে লোম পংক্তি রয় অল্প বিস্তর, মনোহারিণী যে বা ভ্রুযুক্তা সুশীলা, মন্থর গতিশালিনী সুদত্তা সুবলা, পঙ্কজাক্ষী যে কন্যার কোটি দেশ ক্ষীণ, কল্যাণকারিণী সেই হলে কুলহীন। সেই রূপ কন্যাকে বরণ করিবে, তাহাতেই সংসারে শান্তি মিলিবে। ধৃষ্টা কুদন্ত যদি পিঙ্গলাক্ষী, লোমনা সমাকীর্ণ পদাঙ্গযষ্ঠী, মধ্যে চ পুষ্টা যদি রাজকন্যা, কুলেপি যোগ্যা ন বিবাহনিয়া। যে কন্যা ধৃষ্টা বা প্রগলভা হয়, কুদন্তা পিঙ্গল নয়না দৃষ্ট হয়, অঙ্গযষ্টি লোমে পরিপূর্ণ ও চরণ, রাজকন্যা হলেও বিবাহ যোগ্যা নন। দ্যুতি নামধারিণী যে কন্যা হয়, তাহাকে বিবাহ নাহি করিবে নিশ্চয়। কুলক্ষণা সেই নারী শাস্ত্রের বচন, বিবাহ করিলে তারে হয় অঘটন। নদী বৃক্ষ নক্ষত্র নাম্নী কন্যাগণে, কদাচ বিবাহ নাহি করিবে ভুবনে। কিন্তু গঙ্গা যমুনা গোমতী সরস্বতী, কাবেরী মন্দাকিনী আর পদ্মাবতী, নদীর নামেতে এই কয়টি কন্যারে, বিবাহেতে দোষ নাই জানিবে অন্তরে। বৃক্ষের নামেতে যথা তুলসী মালতী, রোহিণী অশ্বিনী আর নক্ষত্র রেবতী, এসব নামিকা কন্যা অশুভ দূর করে, তাহারে বিবাহ করি আনিবেক দ্বারে। নাতি দীর্ঘ নাতি হাস্য শ্যামবর্ণ যার, গতিতে গজেন্দ্রবৎ ক্ষীণ দেহ আর, রক্তপদ্ম সম হয় যার করতল, নাতি উচ্চ নাতি ক্ষুদ্র স্তন যুগল। যেই কন্যা পতি ভক্তা ধর্মপরায়ণা, সেই তো কুমারী হয় অতীব উত্তমা। দেব পূজারতা সাধ্যি দ্বিজ সেবা পরায়ণা, কুমারী মধ্যমা শাহী সর্বশাস্ত্রে সুকীর্তিতা। মধ্যম শরীর যার দীর্ঘ কেশ ধরে, সুখ দুঃখে সমজ্ঞান আলস্য ত্যাগ করে। নাভি সুগভীর হাস্যমুখ সদা যার, স্বভাব প্রতি মিষ্ট বাক্য করে ব্যবহার।
সদাচার পরায়ণা ধর্মে রয় মতি, অল্প আহারে যার হয় মহাতৃপ্তি। গুরু ভক্তিরতা সর্বজীবে আত্মজ্ঞান, সেই সাধ্বী নারী মধ্যমা বলি জানো। অধমা কুমারীর যাহা হইবে লক্ষণ, শুন মুনিগণ তাহা করিব বর্ণন। হস্তপদ হয় ক্ষীণ চক্ষু পিঙ্গল, বৃহৎ উদর দশন সুদীর্ঘ বিরল। শরীর অধিক লোমে পরিপূর্ণ হয়, উচ্চস্বরে হাস্য করে বহু কথা কয়। সদাই নির্লজ্জা আর ক্রোধে পরিপূর্ণা, সতত বিকল চিত্ত নাহি কোনো ধন্যা। অধমা কুমারীর হস্তপদ দীর্ঘ হয়, কুলক্ষণে পরিপূর্ণা কেশ খর্ব রয়। যে স্থলে অধমা নারী লক্ষ্মী নাহি যায়, আজীবন দুঃখ প্রাপ্তি তাহা হতে হয়। অতএব হেন কন্যা বিবাহ করিলে ধন মান ধর্ম তার যায় রসাতলে। আরো শুন মুনিচয় করিব বর্ণন, নারীর যতেক দোষ শাস্ত্রের লিখন। যে কন্যা নিষ্ঠুরা ধূর্তা কুৎসিতা বা অতি, সর্বদা রোদন করে যে কন্যা সন্ততি। বহুক্ষণ নিদ্রা বসে থাকে অচেতন, বৃথা বহু বাক্য মুখে করে উচ্চারণ। হিংসা দ্বেষ করে সদা পরের উপরে, অথবা পরের নিন্দা সর্বক্ষণ করে। সর্বদা বিবাদ করে পরের সহিত, শ্বাসকাশ আদি রোগে সতত পীড়িত। অথবা তস্কর বৃত্তি যেই কন্যা করে, কদাচ বিবাহ নাহি করিবে তাহারে। নাসা দীর্ঘ দেহ পূর্ণ বহু রোমে হয়, কিংবা যার কলেবর কৃশ অতিশয়, কিংবা অতি স্থূল হয় শরীর যাহার, বিয়ে না করিবে তারে শাস্ত্রের বিচার। তবে এক কথা বলি শুন মুনিগণ, অতি সুকুমারী রহে কনকা যখন, মনোবৃত্তি পরিপুষ্ট সম্যক প্রকারে, তখন কখনো নাহি হইবারে পারে। সেহেতু বয়স হলে তাহারে তখন পরীক্ষা করিতে হয় ওহে মুনিগণ। যদি সে রমণী হয় প্রগল্ভা তখন, কিংবা গুণহীনা বলি হয় দর্শন, সর্বদা করিবে ত্যাগ অবশ্য তাহারে, শাস্ত্রের বচন এই জানিবে অন্তরে। পতি প্রতি পুত্র প্রতি যেই কোনো নারী নিষ্ঠুর ব্যবহার করে অতি ক্রোধ করি, কিংবা অনুকূলা রয় পরের উপরে, সর্বথা করিবে ত্যাগ তেমন নারীরে। নতুবা মঙ্গল তার না আছে কখন, বেদের প্রমাণ যাহা করিনু কীর্তন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।